জাহান্নামীরা, তোমরা যে এইদিকে ছুটে চলে আসছো, জাহান্নামের বর্ণনা তোমাদের কেউ দেয়নি, জাহান্নামের কথা কি কেউ শোনায়নি, জাহান্নামের তর্জন গর্জনের কথা, জাহান্নামের আযাবের কথা, জাহান্নামের আগুনের আযাবের ঘটনা ঘোষণা কি তোমাদের সামনে কেউ দেয়নি? কোন আলেম ওলামা মৌলবী মাওলানা তোমাদের বলেনি। তখন তারা বলবেন কালো বালা, নিশ্চয় বলেছিল, নিশ্চয় বলেছিল, কিন্তু আমরা অস্বীকার করেছিলাম, আমরা অস্বীকার করেছিলাম, তাই আজকে আমাদের উপরে জাহান্নামের আযাব ওয়াজিব হয়ে গেছে। হাক্কাত কালিমাতুল আযাব, আল্লাহর আযাবের কথা আজকে একবারে বারহাক হয়ে গেছে, সত্য হয়ে গেছে, আমাদের আর রেহাই নাই, আমাদের আর রেহাই নাই। তাই বলছিলাম ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিনের নবী জান্নাত দেখলেন, বড় আনন্দিত হয়ে গেলেন, জাহান্নাম দেখলেন, ডুকরে ডুকরে নবী কাঁদলেন। জাহান্নামের ভিতরে অধিকাংশ মেয়ে ছেলে দেখতে পেলেন। দুনিয়াতে নবী ফিরে এসে বললেন, ও মহিলা দলেরা, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ফাইন্নি উরিতু কুন্না আকসারা আহলিন নার, আমি তোমাদের অধিকাংশ জাহান্নামে দেখাইলাম। আল্লাহর রাস্তায় তোমরা দান করো, আল্লাহর রাস্তায় তোমরা খায়রাত করো, কারণ তোমাদের জীবনে অনেক ভুল আছে, তোমাদের জীবনের অনেক ভুল আছে। তোমরা গালাগালি করো তখন ফাহিশা বকো, তোমরা যখন গালাগালি করো তখন মিথ্যা তহমত দাও, স্বামী সেবা করো না, স্বামী ভক্তি করো না, তোমরা নামাজটা ঠিকভাবে আদায় করো না, পবিত্র রমজান মাহিনার সিয়াম তোমরা পালন করো না, প্রত্যেক মাসে মাসে তিনটা রোজা তোমাদের করতে হয়, এই রোজাগুলো তোমরা পালন করো না, স্বামীর কথা অমান্য করে যেখানে সেখানে রাস্তাঘাটে চলে যাও, বাজারে যাও, শহরে যাও, নিজের রূপের চর্চা করো, তোমরা নিজের রূপের রূপের চর্চা করো, গয়না গাঠির প্রতিযোগিতা করো, সেই জন্য অধিকাংশ তোমরা জাহান্নামে যাবে। এই মহিলার দলেরা তোমরা পর্দা পুশিদা করো, পর্দায় থাকো, বাড়িতে থাকো, গলা ছোট করো, চিৎকার করে করে তোমরা কথা বলো না, দায়ুসি করো না। দায়ুসি যদি করো তাহলে তোমরা জান্নাত পাবে না। আর দায়ুস লা ইয়াদখুলাল জান্নাহ, দায়ুস যারা হবে তারা জান্নাত পাওয়া দূরের কথা, এরা জান্নাতের খুশবু পর্যন্ত পাইবে না। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, হাদিসেতে হারাম লেখে অন্য দেখিলে, হাদিসেতে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। শোনো নারী হাদিসের বাণী, যেও না গো পর্দা ছাড়ি, সুপারিশ করবেন না নবী, সুপারিশ করবেন না নবী, দায়ুস হইলে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসেতে হারাম লেখে অন্য দেখিলে, হাদিসেতে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। বর্তমানের নারী গণে স্বামীকে ঘরে রেখে ভালো লাগে না তাদের, এই ভালো লাগে না তাদের মার্কেটে না গেলে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। বর্তমানের নারী গণে ঠোঁটে লিপস্টিক দিয়ে রূপের চর্চা করে তারা, রূপের চর্চা করে তারা শহরে চলে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসেতে হারাম লেখে অন্য দেখিলে, হাদিসেতে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। পর্দা করে চললে পারে মা ফাতেমার সঙ্গী হবে, পর্দা করে চললে পারে মা ফাতেমার সঙ্গী হবে। জান্নাতে রহিবে তোমরা, এ জান্নাতে রহিবে তোমরা জান্নাতি দলে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসেতে হারাম লেখে অন্য দেখিলে, হাদিসেতে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে।